সেই নায়ক শাকিব খান, সেই নায়ক। শাকিব খানের উদ্দেশ্যে কি বলবো, শাকিব খান তো বস, সে তো।
ঈদের নামাজ পড়েই সিনেমা হলগুলোতে তান্ডব সিনেমা দেখার জন্য তোলপাড় চলছে টিকিটের জন্য। প্রথম শোতেই একশো বত্রিশটা হল নিয়ে শুরু হচ্ছে তাণ্ডবের প্রচার। বাংলাদেশের সিনেমা ইন্ডাস্ট্রিজের তুলনায় তাণ্ডবই প্রথম একশো বত্রিশটা হল নিয়ে রাজ করছে সারা বাংলাদেশে এবং বাহিরেও। অনেক দর্শক টিকিট না পাওয়ায় হল থেকে আবার ফিরে যেতে হচ্ছে এবং আফরান নিশোর ক্যামিও একেবারে নিশ্চিত। আর রয়েছেন শাকিব খানের অসাধারণ অভিনয় এবং একটি অসাধারণ গল্প, যাতে রয়েছে রোমান্টিক অ্যাটিটিউড এবং অ্যাকশন, সব ধরনের কাহিনী।
কেমন হয়েছে মুভি? কেমন হয়েছে? একশো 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 মুভি কেমন হয়েছে?
বাকি শো তো পড়েই রয়েছে। তো দর্শক, আপনারা কি দেখছেন তান্ডব সিনেমাটি?
সর্বোচ্চ ছবি, সর্বোচ্চ, সর্বোচ্চ।
অবশ্যই কমেন্টে জানাবেন। আর এরকমের নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।